পবিত্র রমজান মাসে রোজা রাখা অবস্থায় ইফতারের পূর্ব মুহূর্তে আসরের নামাজের পরে পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা আল্লাহর ঘরে আল্লাহ আমাদেরকে কবুল করেছেন এই জন্যই সকল আল্লাহর দরবারে শুক্র আদায় করছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হিরাবিল আলমিন আমরা এই কারণে আল্লাহর দরবারে সবসময় শুক্রে আদায় করব যে আল্লাহ তালা এই পবিত্র রমজান মাসের মতন একটা বিধান আল্লাহর একটা হুকুম আমাদেরকে আল্লাহ নিয়ামস্বরূপ দান করেছেন যে বিধান সম্পর্কে আল্লাহ কোরআন ইরশাদ করেন কুতিবা আলাই কুমসিয়াম কামা কুতিবা আমিন কবলি লা আল্লা কুম তত্তাকুন এই রোজাটা আমাদের আগেও ফরজ ছিল পূর্ববর্তীদের উপরে আমাদের উপর আল্লাহ ফরজ করেছেন এবং শেষে যে কথাটা বলেছেন লাল লাকুম তত্তাকুন আশা করা যায় তোমরা মোত্তাকি হতে পারবে আমরা রমজান মাস সম্পর্কে জানি এই মাসটা হলো কোরআন নাজিলের মাস আমার আগেকার বক্তারা এই রমজান সম্পর্কে বিশদ আলোচনা করে আপনাদের শুনাইছেন যে রমজান মাসের দাম বাড়ার কারণ হলো কোরআন নাজিল হওয়ার কারণেই আল্লাহ তালা এই মাসের দাম সবচাইতে বেশি করে দিয়েছেন এ মাসে একটা রাত আছে যে রাতে আল্লাহ কোরআন নাজিল করার কারণে হাজার মাসের চাইতেও আল্লাহ উত্তম বলেছেন তাহলে আমরা এখানে বুঝতে পারলাম যে রমজান মাস সবচাইতে দামি মাস হওয়ার কারণ হল কোরআন নাজিলের মাস রমজান মাসে একটা রাত লাইলাতুল কদরে খায়রমিন আলফিস সাহার এক হাজার মাসের চাইতে উত্তম হওয়ার কারণ হলো ওই রাতে আল্লাহর কোরআন নাজিল হয়েছেন এখন চিন্তা করেন যে কোরআন নাজিলের কারণে মাসের দাম যদি বাড়ে কোরআন নাজিলের কারণে রাতের দাম যদি বাড়ে যাদের উপর আল্লাহ কোরআন নাজিল করেছেন তাদের তাদেরকে দাম কম আল্লাহ কোরআন নাজিল করেছেন এখানে আল্লাহ তালা উল্লেখ করে বলেছেন অননাজ মিনাল কোরআনে মাহিফা মিনীন এখানে আল্লাহ মুমিনদেরকে লক্ষ্য করে বলেছেন কোরআন মুমিনদের জন্য স্বরূপ এবং স্বরূপ এখানে আল্লাহ তাহলে বোঝা গেল যে সকলের জন্যে না মুমিনদের জন্যে কিন্তু উল্লেখ করেছেন আল্লাহ তা যারা আমরা রোজা রেখেছি অবশ্যই আমরা মুমিন মুমিন না হলে কি আর মোত্তাকি হওয়া যায় আর রোজার মাধ্যমে মানুষ কী হয় মোত্তাকি হয় আল্লাহর কোরআন থেকে হেদাত নিতে গেলেও আল্লাহ কোরআনের প্রথমেই বলেছেন জালিক আল কিতাবল আরি হুদাল্লিল মোত্তাকিন কোরআন থেকে হেদাত নিতে গেলেও মোত্তাকি হওয়া লাগে আবার রোজার মাধ্যমে আশা করা যায় তারা মোত্তাকি হবে একে রঙ্গাঙ্গি জড়িত এখানে মূল বিষয়টা কি মূল বিষয় হল যে রমজান মাস প্রতি বছরে একবার আমাদের কাছে আল্লাহ দেয় রোজার মাসে আমরা এটা রমজান যদি আমরা ধরি তাহলে রমজান শব্দের অর্থ হলো সারখার করে দেওয়া পুড়ে ভস্ম করে দেওয়া আর সিয়াম যদি আমরা ধরি তাহলে ত্যাগ করা তাহলে কি ত্যাগ করব কি পুড়ে দিবে। এ বিষয়ে এটাকে বলা হয় সিয়াম সাধনা মানে সাধনা কর আপনি সেই সেহেরি থেকে ইফতার পর্যন্ত আপনি যে রোজা রাখলেন আপনি এর ভিতরে কি সাধনা করলেন এর ভিতরে আপনি কি বুঝলেন এ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে থাকাটাই বুঝলেন পানি পানাহার ত্যাগ করাটা কি আপনারা বুঝলেন না কি বুঝলেন এখানে একটা শিক্ষা নিয়ে আসতে হবে যে আমরা সিয়াম মানে কি বুঝলাম ত্যাগ করা তার মানে কি ত্যাগ করা খালি খানা ত্যাগ করা পানি পানাহার ত্যাগ করা না সব কিছুই ত্যাগ করা এখানে অনেক শিক্ষা আছে আমরা রমজান মাসে কোরআন নাজিলের মাস হিসাবে অনেকেই মনে করি যে কোরআন নাজিল হয়েছে শুধু কোরআনের তেলাওয়াতের জন্যে কোরআনের প্রতি অক্ষরে দশটা করে নিকি পাওয়ার জন্যে তা না আল্লাহ কোরআন কারিমের সুরা মুলকের মধ্যে বলেছেন হায়াতা খলাকাল আমালান। তোমাদের মৃত্যু এবং হায়াতকে আমি সৃষ্টি করেছি পরীক্ষা করার জন্যে কি পরীক্ষা আইকুম আহসানো আমালা সাবজেক্টটা হলো সুন্দর আমল আপনারা বলেন তো রমজান মাসে আমল অন্যান্য মাসের চাইতে ভালো না খারাপ প্রত্যেকটা মানুষ যারা রোজা রাখি তারা কিন্তু এগারো মাসের চাইতে রমজান মাসে অনেক ভালো আমল করি অন্য মাসের চাইতে এই রমজান মাসে আমরা দেখেন অনেক নাটিকার মধ্যে তারপরে কৌতুকের মধ্যেও দেখাই যে কোনো রোজাদারকে ঘুষ দিবার সে বলতেছেন আমি রোজা আছি ইফতারের আগে ঘুষ নেওয়া যাবে না আবার সুদের টাকা দিবার বেড়াইছে সে বলতেছেন আমি রোজা আছি রোজা অবস্থায় সুদের টাকা নেওয়া যাবে না ইফতারের পরে নেওয়া হবে এরকমভাবে কৌতুক করে এইটুকু অন্তত মিডিয়ার মাধ্যমে বোঝানো হচ্ছে যে রোজা অবস্থায় একটা মানুষ যে ভালো থাকে অন্য সময় সে ভালো থাকে না এটা কিন্তু আমরা মোটামুটি একটা নিজেরাও রোজা থেকে এটা আমরা বুঝতে পারতেছি আসলে এখানে যে বললেন যে আল্লাহ কুম কুন তাত্তা কুন আশা করা যায় তোমরা মত্তা হয়ে যাবে আল্লা কোরআ বলে অসিক আল্লা ইলাল জান্নাতি জুমার সময় খুবই অল্প এই জন্যে আমাকে সময়ের দিকে খেয়াল করি কথা বলতে হবে আপনারা বলেন যে একটা মানুষ অজু করতে গিয়া কুলি করার সময় যদি গলার মধ্যে অসতর্ক মুহূর্তে এক ফোঁটা পানি যায় কেউ জানে না আপনার উজু করার সময় এরকম হয় না আসলে পানি যায়নি কিন্তু আপনার সন্দেহ হয়েছে তখন আপনি কি করেন আপনি কি ওটা গিলে খান না ওয়াক ওয়াক করে বের করার চেষ্টা করেন আপনি বলেন তো আপনার যে গলায় এক ফোঁটা পানি গেছে এটা কে দেখল তাহলে আপনি ওয়াক ওয়াক করতেছেন কাকে খুশি করার জন্যে আল্লাহকে খুশি করার জন্যে দুনিয়ার কোনো মানুষ জানে যে আপনার গলার মধ্যে এক ফোঁটা পানি গেছে কেউ জানে না তাহলে আপনি এখানে কি বিশ্বাসে ওয়াক ওয়াক শব্দ করলেন যে আল্লাহর আল্লাহকে বিশ্বাস করলেন আল্লাহকে বিশ্বাস করলেন এই বিশ্বাসের সাথে আর একটা জিনিস কিন্তু আছে তাকোয়া আর একটা জিনিস কি তাকোয়া এই যে আপনারা ইফতারের পরে মাগরিবের নামাজ পড়বেন এই মাগরিবের নামাজ পড়বেন এটা কিন্তু আল্লাহর জন্যই পড়বেন কার জন্য পড়বেন আল্লাহর জন্যই নামাজ কি মানুষ আল্লাহর জন্যই পড়ে না আল্লাহর জন্যই কিন্তু আদায় করে তারপরেও তার ভিতরে একটা রিয়া থাকে যে কারণে আল্লাহ বলেছেন ফয় ল মুসল্লিন আল্লাধিনাউন আল মাউন তাহলে আমরা নামাজের মধ্যে আল্লাহর জন্যও নামাজ পড়ি আবার দেখবেন মানুষকে দেখানোর জন্য কিন্তু আমরা অনেক সময় নামাজ পড়ি সারা বছর নামাজ নাই রমজান মাসে নামাজ পড়েন অনেকে আপনারা বলেন তো যেই লোকটা জুমার দিনে সবার শেষে এসে আগে যায় ওই লোকটাকে আল্লাহর জন্য নামাজ পড়ে আপনার খেয়াল করে দেখেন তো জুমার দিনে আল্লাহ বলতেছেন ইজা সলাম ইলা যে আজান হওয়ার সঙ্গে সঙ্গে মসজিদ আশা লাগবে হুকুমকার কিন্তু যে লোকটা সবার শেষে এসে আগে গেল ওকে আল্লাহর জন্য নামাজ পড়লো ও মানুষকে জন্য নামাজ পড়লো তার মানে কি বুঝলাম নামাজ আল্লাহর জন্যও পড়ে আবার মানুষকে দেখানোর জন্য অনেকে নামাজ পড়ে এই যে জাকাত রমজান মাসে আমরা অনেকে জাকাত দিই জাকাত মানুষ আল্লাহকে খুশি করার জন্যই দেয় সামর্থ্য জন্য জাকাত দিতে হবে দেওয়া লাগবে না শতকর আড়াই টাকা জাকাত দেওয়া লাগবে এখন যদি কোনো ব্যক্তির কাছে কেউ জাকাত নিতে আসে সে যদি বলে ভাই এখন তো দিব না তেইশে রমজান দিব রমজানের দশ তারিখ আছে জাকাত নিতে আর সে বলতেছে তেইশে রমজান দিব লোকটা বলতে যে ঠিক আছে তাহলে আমি রমজানে তাহলে আপনার উপর যদি হয়ে যায় আর একটা গরিব হেসান করলো আপনার উচিত হলো তার কাছে গিয়া তাকে জাকাত দেওয়া কিন্তু আপনি তো তার কাছে যান নাই বরং সে আপনার কাছে আসলো আর আপনি বললেন আজকে হবে না তেইশ তারিখে দিব আপনি দিচ্ছেন কার জন্যে আল্লাহর জন্যই তো জাকাত আল্লার হুকুম না জাকাত দেওয়া তো আল্লাহর হুকুম পালন করতে গিয়ে আপনি একটা তারিখ নির্ধারিত করলেন তেইশ তারিখে দেব আচ্ছা ঠিক আছে তেইশ তারিখ কেন নির্ধারণ করলেন আপনি এরকম একশো জন লোককে বলছেন তারা তেইশ তারিখে আপনার বাড়ির সামনে আসলো বাড়ির সামনে আসলো আপনি হয়তো আপনার কিছু লোককে বলেছেন তোমরা একটু ভিডিও টিডিও করো তোমার আজকে জনগণকে দেখাও যে আমি ধনী মানুষ এক লাখ লাখ খাই না গরিবদেরকে দিয়েও খাই এখন আপনারা বলেন এই জাকাত কি আল্লাহর জন্যই হচ্ছে না মানুষকে দেখানোর জন্যই হচ্ছে তাহলে কি বুঝলেন যে নামাজ মানুষ আল্লাহর জন্যেও পড়ে মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে জাকাত মানুষ আল্লাহর জন্যই দেয় কিন্তু মানুষকে দেখানোর জন্য জাকাত দেয় এই যে আর একটা হুকুম হজ করা সামর্থ্যবানদের জন্য হজ করা এই হজটা মানুষ আল্লাহকে খুশি করার জন্যই করে আল্লাহ চলুন এমন কঠিন কথা বলেছেন যার উপর হজ ফরজ হয়ে গেছে সে যদি হজ না করে মারা যায় সে কি হয়ে মরল আমি রাসুল জানি না ইহুদি হয়ে মরল না খ্রিস্টান হয়ে মরল তার মানে হজ একটা আল্লাহর কঠিন বিধান যেটা সামর্থ্যবানদের জন্য আদায় করতে হবে হজ পালন করাই লাগবে এখন আপনার বলেন তো হজ করার পরে সেই লোকটাকে কেউ যদি হাজি না কয় তার মনের মধ্যে যদি কষ্ট হয় হাজি না বলার কারণে তার মনের মধ্যে কষ্ট হয়েছে যে আমি একটা হাজি মানুষ অথচ আমাকে হাজি কয় না তার মনের মধ্যে এরকম যদি কষ্ট হয় তাহলে বলেন তো সেই লোকটা কি আল্লাহর জন্য হস করছে সে মানুষকে দেখানোর জন্য হস করছে দেখবেন আমাদের সমাজের মধ্যে অনেক মানুষের নামের আগে না বললে সে মন খারাপ করে আমাকে একজন হাজি সাহেব বলতেছে এই বছর যে হুজুর এই হাসিনা পলানোর পরে আপনারা বক্তারা সব খালি রাজনীতির ওয়াজ করেন মানে খালি গরম ওয়াজ করেন এত রাজনীতি করেন এই রাজনীতি তো কোরআনের মঞ্চে করা ঠিক না আমি বললাম ঠিক আছে আমি না হয় কোরআনের মাহফিলে রাজনীতি করলাম কিন্তু আপনি যে হজ করবেন যে রাজনীতি করলেন তখন আমাকে বলে না হুজুর আমি তো হজ করবো তার রাজনীতি করিনি আমি বললাম আপনি কি আল্লাহর জন্য হজ করছেন আল্লাহর জন্য যদি হজ করে থাকেন তাহলে আপনি খেয়াল করে দেখেন তো আপনি কাবাকে সামনে নিয়ে কি বলেছেন ইন্নাল হামদা মাতা লাকাওয়াল মুলক লা মুল্কা আপনি কি বলছেন তোকে এই কথা তো বহুবার কইছে তাহলে আপনি বলেন তো লাকাওয়াল মূল ক্লাস হারি কালাক শব্দের অর্থ কি বলে হুজুর সবাই কষে আমি তালে তালে কইছি আমি তো অর্থ জানি না বললাম আর অর্থ হলো রাজত্বের ভিতরে রাজনীতির ভিতরে একমাত্র আল্লাহ ছাড়া অন্য কাউকে স্বীকার করি না আপনি বলেন বাংলাদেশের ইউনুস সরকার বলেন যে কোনো লোক বলেন আজকে যদি পুলিশ দিয়ে আর্মি দিয়ে এরকম যদি আপনাদেরকে বলতো যে রোজা রাখতে হবে রোজা না রাখলে তার এরকম একটা জরিমানা হবে আপনারা বলেন তো এরকম আইন করে কোনো মানুষকে রোজা রাখান যাবে কারণ আইন তুমি কোন জাগাত করবো রাস্তাঘাটে করবা গোসলখানার যখন আমি গোসল করবার যাব তখন তো তোমার পুলিশও নাই তোমার কোনো আইনও নাই দরজা বন্ধ বাথরুমে দেখবেন জানলা থাকে না তাহলে আপনি দরজা বন্ধ করে ঠান্ডা পানি যখন মাথার উপর ঢালতেছেন এই পানি যখন নাকের ওপর দিয়ে মুখের মধ্যে যাচ্ছি আপনি কিন্তু অনেক সময় মুখের মধ্যে পানি ইচ্ছে করে নিয়ে কুলি করেন না গোসল করার সময় আপনি যদি ওই সময় দুই চার ঢোক পানি খান তাহলে এই ইউনিসের আইন দিয়ে মানুষের আইন দেওয়া কেউ রোজা রাখতে পার রাখাতে পারবে তাহলে আমরা রোজা রাখতেছি কার আইনে তাহলে সে আল্লাহর জন্যই তো হস করলাম সে আল্লাহকেই তো বললাম লাকাবাল মূল তাহলে ওই জায়গায় আমি আল্লাহর রাজনীতি করলাম আর বাংলাদেশে এসে বক্তারা করেন হাজের হক কথা বললে আপনি যদি বলেন যেটা রাজনীতি করতেছেন তাহলে তো আপনার হজই কবুল হয়নি আপনি হজ যদি আল্লাহর জন্যই করেন তাহলে কোনো মানুষ আল্লাহর রাজনীতি না করলেও যে ব্যক্তি হজ করেছে তাকে আল্লাহর রাজনীতি করাই লাগবে যদি আল্লাহর আইন না মানে আল্লাহর রাজনীতি না করে তার হজ আল্লাহ কবুল করবে না তো ঠিক কিনা না এখানে আমি স্বল্প সময়ের মধ্যে তিন চার জিনিস বোঝানোর চেষ্টা করলাম একটা হলো আমরা নামাজ পড়ি কার জন্যে আবার মানুষকে দেখানোর জন্যেও কিন্তু আমরা নামাজ পড়ি অনেক সময় হয় না বাড়িতে যখন আপনি চার নামাজ পড়েন আপনি বিবেকের আদালতে বলেন আপনি যখন একা একা নামাজ পড়েন তখন আপনি কীভাবে নামাজ পড়েন আর মসজিদে যখন এসে নামাজ পড়েন তখন আপনি কেমনে পড়েন কারণ মসজিদে যখন নামাজ পড়েন তখন মিনসার ওয়াস ওসেল খান্নাস আপনার ভিতরে শয়তান বলতেছে তুই তো একলা না আশেপাশে লোকজন দেখতেছে কীভাবে রুকু করি কীভাবে শেষ করে করি লোক দেখতেছে তাহলে বাড়িতে আপনি চটবট করে পড়েন মসজিদে আপনি ঢিলে ঢালা পড়েন তাহলে এটাকে আলারজনই পড়তেছেন মানুষকে দেখানোর জন্যই তাহলে আপনি যে হস করলেন আল্লাহর জন্যই করতেছেন আবার হাজি না বললে আপনার মন খারাপ হচ্ছে আপনি জাকাত দিচ্ছেন আল্লাহকে খুশি করার জন্যে আবার মানুষকে দেখানোর জন্য দিচ্ছেন কিন্তু এই যে ষোলো ঘন্টা সাড়ে পনেরো ঘন্টা আপনি যে রোজা রাখতেছেন এই রোজাকে কেউ মানুষকে দেখানোর জন্য রাখতেছেন তাহলে শুধুমাত্র একমাত্র আল্লাহকে বিশ্বাস করে আল্লাহর ভয়ে এই রোজা যারা রাখবে লাল্লা কুন তাত্তাকুন আশা করা যায় তারা মোত্তাকি হবে হুদাল্লিল মোত্তাক কোরআন থেকে হেদাত নিতে গেলে মোত্তাকি হওয়া লাগবে তাহলে রমজান মাসে নাজিলের মাসে আমরা সবাইকে কথা বলতে পারি যে আল্লাহর কোরআনকে শুধু আমরা শুনবো না কোরআনকে আমাদের জীবন ব্যবস্থা হিসেবে গ্রহণ করবো হুদাল্লিল মোত্তাক মানে জীবন ব্যবস্থা আমাদের জীবন ব্যবস্থা যদি আল্লাহর কোরআন হয় তাহলে মানুষের তৈরি আইন আমরা মানব একথা বলেন মিওত করেন আল্লাহ রাসুল বলেছেন মানসা আলাহু তা আলা আর শাহাদাতা বেশি দেখিন বাল্লা মানাজিলা সোহাদা অ মা তা আলা ফিরা সিহি রওয়া আহুল বুখারি কিতাবুল হল এটা কিন্তু মাগাঝী অধ্যায় হাদিস খানা কিন্তু হাদিসের বাংলা অর্থ কি জানেন কোনো ব্যক্তি মনে করেন আমি বাংলাদেশের জমি বাংলার কথাই বলতেছি কোনো ব্যক্তি বাংলাদেশের জমিনে আল্লাহর কোরানকে বিজয়ের জন্য। দরকার হলে শাহাদতের শাহাদতের তামান নিয়ে কাজ করবে প্রয়োজন হলে জীবন দিব এরকম যদি নিয়ত করেন বাংলাদেশের জমিনে আল্লাহর কোরানকে বিধানকে কায়েম করার জন্য দরকার হলে জীবন দিব এই শাহাদতের তামান না নিয়ে কেউ যদি কোরানের পক্ষে কাজ করে কয়েন মা আলা সিরাসি সে যদি নিজের বিছনায়ও মারা যায় বাল্লা গাহুল্লাহ মানা জিলা সোহাদা হাসরের ময়দানে আল্লাহ তাকে শহীদদের কাতারে দাঁড় করাই দিবে এখন আপনারা বলেন আমাদের বাংলাদেশে এই যে যে আন্দোলন হলো জুলাই আগস্টের আন্দোলন এই আন্দোলনে আমরা অনেক শহীদ হয়েছে তার মধ্যে কিছু ভিডিওর মাধ্যমে পরে আমরা দেখছি যে দাহাবুজ সাইদ জীবন দিল আপনার খেয়াল করে দেখছেন ভিডিও আমি কয়েকবার দেখছি ভিডিও কিন্তু দূর থেকেও দেখা যায় কাছে আবার নিয়ে এসেও দেখা যায় আপনারা দেখেন খেয়াল করে আবু সাহিদকে তিন তিনবার গুলি করা হলো কয়বার তিন তিনবার গুলি করা হলো আবু সাঈদ কিন্তু দৌড়ও দেয়নি ও মা রে বাবারে কয়ে চিৎকারও দেয়নি কারণ একটা মানুষকে গুলি লাগলে চিন্তা করে দেখেন আমার সামান্য একটা কাঁটা ফুটলে আমি কী করি সামান্য কাঁটে গেলে আমি কী করি আর যাকে একটা গুলি করতেছে গুলি ভিতরে ঢোকার পরে বাবারে কোনো কথাই বলতেছে না বরং জায়গায় ত্যাগ করতেছে না ওখানে দাঁড়িয়েই থাকতেছে দুই হাত প্রসারিত করে আবার যখন গুলি করলো কিন্তু দাঁড়িয়ে থাকলো পরে যখন গুলি করলো তখন সে একটু পিছনে গেল দুই এসে ধরল এখানে টোলে পড়ে গেল আল্লাহ আস থেকে সাড়ে চোদ্দশো বছর আগে বলে দিয়েছেন জাল্লা রাস্তায় যারা জীবন দিবে এই শাহাদতের মৃত্যুর যন্ত্রণা একটা মিষ্টি খাওয়া পিঁপড়া কামড় মারলে যে কষ্ট হয় তার চাইতেও কম হবে সমস্ত পিঁপড়ার মধ্যে যে পিঁপড়া মিষ্টি খায় ওই পিঁপড়ার কামড়ে কষ্ট হয় আপনার হাতে যদি দশটা পিঁপড়া কামড় দেয় আপনি মনে করবেন কি রে চুলকাইখেন এখানে চুলকাই খাইখেন তার মানে বোঝা গেল একটা না দশটা পিঁপড়া কামড় দিলে একটা চুলকানির মতো মনে হয় তাহলে আল্লাহ রাস্তারা জীবন দেয় তাদের পিঁপড়া কাটার চাইতেও যন্ত্রণা কম হয় এখানে চিন্তা করে দেখেন শহীদ হওয়া কত বড়ো ভাগ্য কত বড়ো ভাগ্য তাহলে এই শহীদ হওয়ার তামান্না নিয়ে বাংলার জমিনে আল্লাহর কোরআনের বিজয়ের জন্য আমাদের কর্মী হওয়া লাগবে কাজ করা লাগবে ঠিক কিনা বলেন এই যে আমার ভাই যেটা বললেন যে এক সালে একটা সুযোগ আইছিল সেই সুযোগে আমরা কাজ করিনি এই বছর কিন্তু আবার একটা সুযোগ আইছে দরে কন ঠিক কিনা কারণ আপনারা থাকেন গ্রামে আমরা তো গোটা বাংলাদেশের বহু জায়গায় যাই আল্লাহ পাক আমাদেরকে দেখার তাওফিক দিচ্ছে মনে হচ্ছে এই বছর এই সময়টা হলো কোরআনের বিজয়ের সময় প্রত্যেকটা মানুষ আমাদেরকে বলে হুদুর সব দেখা হলো শেষ আগামীতে দেখব আল্লাহর কোরআনের বাংলাদেশ সব নেতার নীতি নাই আর কোরআনের যারা নেতা তারা নেতা না তারা মানুষের সেবক হতে চায় ধরে গান ঠিক কিনা আপনারা বাংলাদেশের এ কোরআনের যারা সৈনিক তাদের দিকে আপনার টাকায় দেখেন তাদের চাল চরিত্র কৃষ্টি কালচার আর উন্নতির দিকে তাকায় দেখেন তারা কীরকমভাবে চলছে সেটা দেখেও তো মানুষ কিছু শিখে আপনার এখন মিডিয়া দেখেন সব কিছু দেখেন এই পাঁচই আগস্টের পর থেকে আপনারা বলেন ইসলামী আন্দোলনের ইসলামী দলের কোরানের পক্ষের কোনো মানুষের তারা কেউ কষ্ট পাইছে কারো জমি দখল হয়েছে কারো দোকান দখল হয়েছে কোনো কিছু হয় নাই তার মানে কোরআন যারা পড়ে কোরআন যারা বোঝে কোরআন মোতাবেক যারা চলে তারা বিশ্বাস করে দুনিয়াই তাদের শেষ না আখেরাত হলো তাদের আসল ঠিকানা দরেগণ গন ঠিক কেনা আল্লাহ পাক আমাদের সবাইকে এই রমজান মাসের পবিত্রতা বজায় রেখে রমজানের রহমত, মাখেরাত নাজাত আল্লাহ আমাদের সকলের জন্য কবুল করুক সকলে বলে আল্লাহ মামিন